আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমি ইনামুল। আমাকে তো আপনারা সবাই চেনেন। আজকে এমন একটা জায়গায় আছি, আপনারা সেটা ভিডিওর ভিতরে দেখতে পাবেন। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপু, আপনার নামটা যদি আমাদেরকে বলেন।
আমার নাম হলো ডলি আক্তার।
জি, ও আচ্ছা। আপনার এখানে কি কি খাবার আইটেম গুলি আছে আপনারা যদি আমাদেরকে বলতেন।
আমাদের এখানে আছে হাড়ালা মাংস, সলিড মাংস গরুর।
জি, জি অবশ্যই।
তাছাড়া আছে হলো আমাদের এখানে স্পেশাল ডিশ হলো হাঁসের মাংস, দেশি হাঁসের মাংস হবে, আর হবে বট ভাজি।
ও আচ্ছা আচ্ছা, জি জি অবশ্যই। ও আচ্ছা আপু, আপনি যদি আমাদের ফ্যান ফলোয়ারদের যদি আপনি প্রাইসটা সম্পর্কে বলতেন তাহলে একটু ভালো হতো, তাহলে ওনারা আইডিয়া পাইতো।
অবশ্যই ভাইয়া, আমাদের এখানে আপনি গরুর মাংস যে আইটেমটাই নেন না কেন 250 টাকা প্লেট।
জি জি জি, ও 250 টাকা। শুধু কি এই আপনার হচ্ছে রুটি রুটি সহকারে নাকি শুধু এটাই?
কোয়ান্টিটি না না, মাংস আলাদা, রুটির প্রাইস আলাদা।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা 250 টাকা। আর তারপরে এটা
এখানে আপনার কোয়ান্টিটি থাকবে হলো 6 থেকে 7 পিস।
6 থেকে 7 পিস। ও আচ্ছা ঠিক আছে। আর এটা?
এটা হলো আপনার হাঁস, দেশি হাঁস।
জি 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 জি,
তো এইখানে আপনার কোয়ান্টিটি থাকবে 6 থেকে 7 পিস, লেগ পিস থাকবে প্রত্যেকটা প্লেটের সাথে এক পিস করে, হাড় মাংস মিলিয়েই হবে 6 থেকে 7।
ও আচ্ছা, জি অবশ্যই অবশ্যই 7 পিস। এটার প্রাইসটা সেম 250 টাকা।
এটার প্রাইসও সেম 250 টাকা।
আচ্ছা ঠিক আছে। ওইটার বটের কি?
এটা হলো আপনার দেশি বট,
জি,
এটার কোয়ান্টিটি থাকবে হলো আপনার
এটার অবশ্যই সমস্যা না, কাস্টমার বিদায় করে আমরা কেটে নেবো এটা।
হ্যাঁ এরকম পাবেন।
ও আচ্ছা, এরকম আপনি অবশ্যই। ও আচ্ছা ঠিক আছে।
আর এটা হলো আমাদের চালের রুটি, চালের রুটি প্রাইস থাকবে 10 টাকা করে।
জি অবশ্যই। জি, আর কি কি রুটি পাওয়া যাবে আপনাদের এখানে?
আমাদের এখানে চালের রুটি পাবেন, ছিট রুটি পাবেন, চাউলের চাপড়ি পাবেন, তাছাড়া লুচি পাবেন, পরোটা পাবেন, নান পাবেন।
জি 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 জি, ও আচ্ছা আপু, এইখান থেকে এই লোকেশনটা যদি আপনি আমাদেরকে বলতেন তাহলে আমাদের ফ্যান ফলোয়াররা ভালো হতো, আসার সুবিধা হতো।
আমাদের দোকানের লোকেশনটা হলো Savar Birulia bridge, Birulia bridge food court নামে পরিচিত।
জি জি, ও আচ্ছা, ঠিক আছে।
আপনাদের উত্তরার খুব সন্নিকটে, উত্তরার থেকে আপনার আমাদের বিরুলিয়া ফুড কোর্টে আসতে মিনিমাম 20 মিনিট সময় লাগবে, 15 থেকে 20 মিনিট।
জি, 20 মিনিট সময়। আচ্ছা, যদি মিরপুর থেকে আসা যায় তাহলে
মিরপুর থেকে যদি আসেন সেম সময় লাগবে, হ্যাঁ একই সময় লাগবে।
সেম একই সময় লাগবে। ও অবশ্যই। হ্যালো গাইস, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে যে কোনো আর একটা আইটেম আর একটা ভিডিও নিয়ে।
ভাইরা দেখেন, আমি সেই ডলি আপুর আমাকে আমি নিজে খেয়ে রিভিউটা দেব কীরকম হাঁসের মাংস। আর এটা কিন্তু এই রুটিটা কিন্তু আপনি হচ্ছে গা গ্রামগঞ্জের রুটি, এই রুটি কিন্তু অনেকেই ভালোবাসে। দেখেন আমি নিজে খেয়ে ডলি আপুর এটা দেবো, আপনারা দেখতে পারবেন। এখানে কি শুধু এই রুটি না, দেখেন আরো অনেক রকমের রুটিগুলি আছে। এখানে দেখেন এই রুটিটা দেখেন অনেক, আপনারা যেই আসবেন অবশ্যই এগুলি ফলো আপ পর আমি কিন্তু আগে সাদা রুটি দিয়ে টেস্ট করতেছি কিরকম লাগে। ওয়াও, অনেক সুন্দর, খুব মজা। আমি খাচ্ছি, অনেক ভালো লাগতেছে। আপনারাও অবশ্যই এসে খেয়ে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।